প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় ভালো আছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন থেকে তোমরা আমার SRK official Facebook page এবং Study with Saidur Sir YouTube চ্যানেলে নিয়মিত আমার অঙ্কের ভিডিও পাবে। তাই তোমরা যদি আমার কাছ থেকে অঙ্ক শিখতে চাও এবং আমার পেজ থেকে অঙ্ক দেখতে চাও, তাহলে আমার SRK official Facebook page এবং Study with Saidur Sir YouTube channel subscribe করবে। তাহলে তোমরা নিয়মিত আমার ভিডিও পাবে। এখান থেকে তোমরা হয়তো আশা করি আমি অনেক কিছু শিখতে পারবে। তো চলো এখন আর কথা না বাড়িয়ে আমি এখন সরাসরি অঙ্কে চলে যাই। আজকে ষষ্ঠ শ্রেণীর বন্ধুরা, তোমাদেরকে আমি তোমাদের গণিত বইয়ের অনুশীলনী 1-এর 1-এর নিচের সংখ্যাগুলো অঙ্কে লিখো, এগুলা সমাধান করে দেখাবো। দেখো আমি এখানে আগে লিখে রাখছি সমাধান। 1-এর ক, তোমরা 20,070 কথায় আছে এটাকে অঙ্কে লিখবা। তাহলে আমরা এখন দেখি, তোমরা এইভাবে গণবা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যে একক, দশক, শতক, হাজার, দেখো 20,000 যেহেতু বলছে, এই হাজারের ঘরে তোমরা কি দিবা? শূন্য দিবা। তাহলে 20 লিখলে এদিক দিয়ে একটা কি আসবে? 2। এখন 70, 7 দশে 70, একক দশক, তাহলে দশকের ঘরে কত হবে? 7। এবং এই যে বাদ বাকি যে ঘরগুলো থাকবে এগুলোতে তোমরা কি দিয়ে দিবা? শূন্য দিয়ে দিবা। তাহলে আমাদের হয়ে গেল 20,070। পরেরটা আছে দেখো তোমরা যে 30,008, সেম এটাও একইভাবে একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে দিতে হবে আমাদের কি? শূন্য। তাহলে 30 লিখলে বামে কি হবে? একটা 3, আর হচ্ছে কি 8, তার মানে এককের ঘরে আমাদের কত? 8। তাহলে এই যে একক, এর ঘরে 8, আর বাদ বাকি যে দুইটা ঘর আছে দুইটা ঘরে তোমরা কি দিয়ে দিবা? দুইটা শূন্য দিয়ে দিবা। তাহলে হয়ে যাবে কি আমাদের 30,008। এই হয়ে গেল 30,008। এবার দেখো আছে 55,400, 55,400, সেম একইভাবে একক, দশক, শতক, হাজার। হাজার যেহেতু 55,000, তাহলে হাজারের ঘরে আমার দিতে হবে 5। এখন 55 লিখলে 5-এর বামে আরেকটা কি দিতে হবে? 5। এই হলো 55,400। তাহলে একক, দশক, শতক, শতকের ঘরে কি হবে আমাদের? 4। তারপরে দুইটা ঘর যেহেতু আমাদের বাকি আছে, দুইটা ঘরে দুইটা কি দিয়ে দিবা তোমরা? শূন্য। এই আমাদের হয়ে গেল 55,400। এখন দেখো এখানে লেখা আছে 4,05,000, সেম আগেরটার মতো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে লক্ষের ঘরে আমাদের কত আছে? 4। তোমরা লক্ষের ঘরে দিয়ে দিবা কত? 4।
লক্ষ 5,000। তাহলে এবার হাজারের ঘরে আসবা তোমরা, একক, দশক, শতক, হাজার। হাজারের ঘরে আমাদের কত হবে? 5। 5,000 যেহেতু, তাহলে ঘর বাকি আছে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা করে চারটা তোমরা কি দিয়ে দিবা? 0। তাহলে হয়ে যাবে কি 4,05,000। এবার দেখো 7,02,075, এটাও সেম, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে লক্ষের ঘরে কত আছে? 7। এখানে লক্ষের ঘরে দিয়ে দিবা কত? 7। পরে আসবা 2000। এবার আসো একক, দশক, শতক, হাজারে, হাজারের ঘরে কত দিবা? 2। এবার আছে কত? 75। তাহলে 7 10 পাতে 5 75, তাহলে একক দশক, এখানে দশকের ঘরে হবে 7, এককের ঘরে হবে 5। আরও দুইটা ঘর বাকি আছে, দেখো এই যে একটা, এই যে একটা, এই দুইটা ঘরে দুইটা কি দিয়ে দিবা? 0। এবার আমরা একের ঘ নম্বর করব। দেখো এখানে লেখা আছে 76,09,070। তাহলে এটা কিভাবে আসবা? একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। 76 লক্ষ, তাহলে লক্ষের ঘরে কত হবে তোমাদের? 6। 76 লেখলে এর বামে দেওয়া হবে 7। 76,09,070। এবার কত দিবা? একক, দশক, শতক, হাজার, তাহলে হাজারের ঘরে কত হবে? 9, 70। তাহলে একক দশক 7 0 70। এখন দেখো ঘর বাকি আছে একটা, দুইটা, দুইটা করে দুইটা কি দিয়ে দিবা তোমরা? 0। এবার দেখো আছে পরেরটা 30,00,904, 30,00,904। এবার আসো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে লক্ষের ঘরে আমাদের কত হবে? 0। 30 লিখতে বামে একটা হবে কি? 3, 904। একক, দশক, শতক, শতকের ঘরে কত হবে? 904। 4 হবে কতের ঘরে? এক এক এককের ঘরে। আর তিনটা ঘর বাকি আছে, তিনটা কি দিয়ে দিবা তোমরা? এই যে 0। এই দেখো হয়ে গেল 30,00,904। এই যে গণে দেখো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, এই যে 3, 30,00,904। এবার আছে দেখো ঘ নম্বর 5,03,02,007, 5,03,02,007। এবার আমরা আসবো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। এখন দেখো কোটির ঘরে কত আছে? 5। তাহলে কোটির ঘরে তোমরা কি দিবা? 5। 3 লক্ষ, তাহলে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, লক্ষের ঘরে দিবা কত? 3। আচ্ছা 2007, তাহলে হাজারের ঘরে 2, একক, দশক, শতক, হাজার, এই যে হাজারের ঘরে কত দিবা? 2007। তাহলে এককের ঘরে কত হবে? 7। বাদ বাকি যে ঘরগুলো বাকি আছে 0 দিয়ে দিবা। কি দিয়ে দিবা? 0। এই যে এখানে একটা, এখানে একটা, হয়ে গেল 5,03,02,007।
এবার দেখো 98 কোটি 7 লক্ষ 5,009, 98 কোটি 7 লক্ষ 5,009 গুণে আসো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কুটির ঘরে হবে কত? 8। এই যে কুটির ঘরে আমরা দিয়ে দিব কত? 8। 98 লিখলে আর বামে একটা 9, 7 লক্ষ, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে লক্ষের ঘরে কত হবে? 7, 5,009, একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে কত হবে? 5, আবার 9, 9 হবে এককের ঘরে। বাদ বাকি যে ঘরগুলো আছে শূন্য দিয়ে দিবে, এখানে একটা, এখানে একটা আছে, তাহলে এই যে শূন্য, এই যে শূন্য, আরেকটা এইখানে শূন্য, আরেকটা হবে কি এইখানে শূন্য। চলো এখন আমরা একের চ করি। এখানে কি লেখা আছে? 102 কোটি 5,708, 102 কোটি। এবার আসো দেখো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কুটির ঘরে কত হবে? 102 যেহেতু হবে কত? 2। তাহলে 102 লিখলে এর আগে আর একটা কি দিতে হবে? 0 এবং 1। এলো 102 কোটি 5,708। একক, দশক, শতক, হাজার, হাজারের ঘরে দিবা কত? 5, 708। তাহলে একক, দশক, শতক, শতকের ঘরে 7, আর 8, 8 হবে এককের ঘরে। বাদ বাকি যে ঘরগুলো আছে এগুলোতে শূন্য দিয়ে দিবা। এই যে এখানে একটা কি হবে? শূন্য, এখানে একটা, দুইটা, তিনটা আছে, তাহলে 1, 2, 3। এ হয়ে গেল 102 কোটি 5,708। এবার দেখো আছে 955 কোটি 7 লক্ষ 90, 955 কোটি। আবার গুণে আসো, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। কোটির ঘরে হবে কত? তোমাদের 5। তাহলে 955, সামনে আরো কত লিখতে হবে? 95। এই যে দেখো আমাদের হয়ে গেল 955। দেখো একটু সুন্দর করে যদি লিখি, 955 কোটি 7 লক্ষ 90, 7 লক্ষ 90, একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে লক্ষের ঘরে কত হবে? 7, 90, 9 দশে 90, 9 শূন্য 90, তাহলে একক দশক, এই যে 9, আর এখানে একটা কি দিয়ে দিবা? শূন্য, আর বাদ বাকি ঘর জয়টা আছে শূন্য দিয়ে দিবা, যে 1 2 3, এখানে তিনটা ছিল, তিনটা শূন্য আমি দিয়ে দিব, আর এই যে এখানে একটা ছিল, একটা শূন্য দিয়ে দিব, হয়ে গেল কত? 955 কোটি 7 লক্ষ 90। এবার দেখো 3500 কোটি 85 লক্ষ 921। দেখো এটা আমি নিজে করি, ওইদিকে করা যাবে না। একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। তাহলে কোটির ঘরে আমার কত হবে? 3500। 3500 লিখলে লাস্টে কি হয়? শূন্য। এই যে একটা দিয়ে দিবা কি? শূন্য। তাহলে 3500, এদিকে লিখবা 300 50। এই যে দেখো হয়ে গেল 3500 কোটি 85 লক্ষ, 85 লক্ষ। একক দশক শতক হাজার অযুত লক্ষ, লক্ষের ঘরে তাহলে কি হবে 5, 85 লাগলে বাম দিকে হবে কত 8, 85 লক্ষ 921। একক দশক শতক, শতকের ঘরে কত হবে 9, 21, 2 1 21, তাহলে দুইটা ঘরে যে 21, আর দুইটা ঘর বাকি আছে, এই দুইটাতে কি দিয়ে দিবা 0। এবার গুণে দেখো একক দশক শতক হাজার অযুত লক্ষ নিযুত কোটি, এই যে কোটির ঘরে 0, তার মানে 3500 হলো 3500 কোটি 85 লক্ষ 921। তো বন্ধুরা ক্লাসটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাতে ভুল করবে না।